মেধা নয়, মেধা নয়, এ কত আছে টাকা দে, একটু আড়ালে চল, সব দোষ ঢাকা দে। কি নিবি বলে ফেল, সব আছে ঝুলিতে, কত দিতে পারবি বলে ফেল, বলে ফেল বুড়িতে। মেধা নেই তাতে কি, ব্যাংকে তো টাকা আছে, পরীক্ষায় হবে কি, রেজাল্টটা তো রাখা আছে। হাত পা গলা কান কোনটা পেতে চাস, একটু পড়বে বেশি, হার্ট যদি নিতে চাস। হ্যাঁ, ডাক্তার হতে গেলে অল্পের কাজ নয়, মন খুলে ঢেলে যা বাবার যা সঞ্চয়। যত বেশি ঢালবি তত বেশি কামাবি, রোগীদের ঘর বেচে পথে টেনে নামাবি। মানুষ নাই বা হবি, ডাক্তার গড়বই, বাবা মার স্বপ্ন পূরণ তো করবই। আমরা তো আছি ভাই, আরে আমরা তো আছি ভাই, চিন্তার কাজ নাই, রোগীদের যাই হোক ডাক্তার হওয়া চাই। কালো কালো সাদা যা আছে বের কর ঝটপট, রোগী মারা ডাক্তার হয়ে যাবি ফটাফট। তবুও যে ভগবান বলবে তোদেরকেই, ভুলক্রমে কেউ প্রাণ ফিরে পাবে যেই। তবুও যে ভগবান বলবে তোদেরকেই, ভুলক্রমে কেউ প্রাণ ফিরে পাবে যেই। কবিতাটি লিখেছেন কবি টুম্পা পাল। ডাক্তার হওয়া চাই। নমস্কার।